এই তুমি কোথায় যাচ্ছ এত সেজে গুজে?
আমি এখন রাগ করে চলে যাচ্ছি।
কোথায় চলে যাচ্ছ?
যাচ্ছি, যেদিকে চোখ যাবে সেদিকে চলে যাব।
কোন দিকে চোখ যাচ্ছে?
মাথাটা গরম করিও না।
আরে রাগ করছো কেন এরকম ভাবে?
তোমাকে একটা কাজে পাঠিয়েছি, তুমি কাজটা না কমপ্লিট করে তুমি দোকানে গিয়ে গল্প করছো।
আরে না, আমি গল্প করিনি।
তাহলে এত লেট হলো কেন?
আরে বাবা, ওরাই আমাকে ডেকে গল্প করছিল।
তোমার না ইচ্ছা থাকলে না কেউ তোমাকে জোর করে ডাকতে পারে না, এটা সবার প্রথমে ভাববে।
আরে চলো চলো, ছেলের জন্মদিন, কেক আনতে যাবো তো, একটুখানি 2 মিনিট দেরি হয়েছে তো।
না, দেরি হবে কেন?
আরে বলো না কেক আনতে যাবো, তুমি ওরম করছো কেন? হ্যাঁ সত্যি কেমন ভাব নিচ্ছে দেখো না।
আমার দেরি হচ্ছে, আমি এখন চলে যাচ্ছি।
কোথাও যেতে হবে না, তুমি আমার সাথে চলো।
না, আমি চলেই যাবো, সরো তো।
হ্যাঁ কেক আনতে যাবো সেইটা বলছো না বারবার করে।
আমার
বলো বলো বন্ধুদের বলো কেক আনতে যাচ্ছি, রূপসোনার জন্মদিন।
তো বন্ধুরা ওইসব কিছু না, একটু দাদাভাইয়ের সাথে ইয়ার্কি করছিলাম। আমি এখন কেকই আনতে যাচ্ছি।